আমি তো ক্রিকেটকে অনেক ভালোবাসি। ইনফ্যাক্ট আমি না, আমরা সবাই ক্রিকেট খুব ভালোবাসি।
শাকিব খান বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় এবং আলোচিত অভিনেতা। সম্প্রতি এক নতুন স্টাইল স্টেটমেন্ট নিয়ে হাজির হয়েছিল বিপিএল ঢাকা ক্যাপিটালসের শেষ ম্যাচে। লক্ষ টাকা দামের ঘড়ি, এক্সক্লুসিভ জুতা এবং সানগ্লাস পরিধান করে মেগাস্টার শাকিব খান স্টাইলিশভাবে মাঠে প্রবেশ করেন, যা সবার নজর কেড়েছিল সেই দিন। বিপিএল এর দর্শকদের মাঝে তার উপস্থিতি আরও এক ধাপ আলাদা করে তুলেছিল। শাকিবের এসব ফ্যাশনেবল আইটেম তার ব্যক্তিগত শখ এবং বিলাসী জীবনযাপনের প্রতিচ্ছবি হতে পারে। তার স্টাইল সবসময় ভাইরাল হয়ে যায় এবং তার প্রতি আগ্রহের মাত্রা আরও বাড়িয়ে যায়। এছাড়াও মাঠে উপস্থিত হওয়ার পাশাপাশি শাকিব খান বিপিএলকে সমর্থন জানানোর মাধ্যমে তার বিশ্বস্ত ফ্যান বেসের সাথে যুক্ত থাকেন, যা তাকে আরও জনপ্রিয় করে তোলে। শাকিব খানের স্টাইল শুধু তার ব্যক্তিগত পছন্দের বিষয় নয়, বরং এটি দেশের তরুণ প্রজন্মের মধ্যে এক নতুন ট্রেন্ড সেট করার একটি মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। তার মতো সুপরিচিত সেলিব্রিটির পোশাক, অ্যাক্সেসরিজ এবং আউটফিটের প্রতি আকর্ষণ সবসময়ই তরুণদের মধ্যে ব্যাপক আগ্রহের সৃষ্টি করে। এমনকি শাকিব খানের এই স্টাইলের অঙ্গীকার তার ফ্যানদের মাঝে এক ধরনের মোটিভেশন সৃষ্টি করে। এটি প্রমাণ করে যে কেবল কাজের মাধ্যমে নয়, বরং ব্যক্তিগত জীবনযাপন এবং স্টাইলের মাধ্যমে প্রভাব সৃষ্টি করাই তার শক্তির একটি বড় অংশ। বিপিএল এর মতো একটি বড় মঞ্চে এমন স্টাইলিশভাবে উপস্থিতি হয়ে তিনি নিজের এক আলাদা পরিচিতি তৈরি করেছেন। অবশ্যই শাকিব খানের এই স্টাইল এবং ফ্যাশন সবার কাছে এক নতুন চমক। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশের মেগা স্টার শাকিব খানের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।